থার্ড টার্মিনাল চালুর নির্দেশ দিয়েছে প্রধানমন্ত্রী, বললেন বিমানমন্ত্রী। আগের পেশায় ফিরলেন ডক্টর ইউনূস। ২২শে মার্চ সংসদ বসছে, নির্বাচন করা হবে স্পিকার ডেপুটি স্পিকার। ওসিকে হুমকি, বিএনপি নেতা আটক। কথা কম বলে কাজ বেশি করতে চাই, জানালেন অর্থ পরিকল্পনা মন্ত্রী। খামেনি পরিবারকে নির্মূলের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক হলেন হাবিবুল বাশার। দর্শক শুনছিলেন সন্ধ্যার খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল দ্রুত চালুর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। রোববার সচিবালয়ে মন্ত্রিপরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে তিনি সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেন। বৈঠক শেষে বেসামরিক বিমান ও পরিবহন পর্যটন মন্ত্রী আফরোজা খানম সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, প্রধানমন্ত্রী থার্ড টার্মিনাল দ্রুত চালুর বিষয়ে আন্তরিক এবং এ নিয়ে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী চেষ্টা করছেন যেন সামনের টার্মিনালটি চালু করা যায়, এ বিষয়ে কাজ শুরু করেছেন। থার্ড টার্মিনাল কবে চালু করা হবে সাংবাদিকদের এমন প্রশ্নে মন্ত্রী জানান, নির্দিষ্ট সময়সীমা এখনই বলা সম্ভব নয়। তিনি বলেন, এখন আলোচনা হবে, প্রয়োজন হলে তদন্ত হবে, কিভাবে দ্রুত চালু করা যায় এ বিষয়ে কাজ করছে, তবে নির্দিষ্ট কোনো সময় বলা যাচ্ছে না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ ১৮ মাস পর তার পুরনো কর্মস্থলে ফিরেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব থাকাকালীন দীর্ঘ বিরতি শেষে মিরপুর গ্রামীণ টেলিকম ভবনে অবস্থিত ইউনূস সেন্টারে নিজের দপ্তরে ফেরেন তিনি। রোববার প্রফেসর ইউনূসের অফিসিয়াল ফেসবুক পেজে তার এই প্রত্যাবর্তনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। তথ্য অনুযায়ী রোববার সকালে মিরপুর পৌঁছালে দীর্ঘদিনের সহকর্মী ও কর্মকর্তা তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। দফতরে ফেরার পরপরই প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংক পরিবারের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ও ইউনূস সেন্টারের উপদেষ্টাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসছে আগামী ১২ মার্চ। এই অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। এছাড়াও অন্তর্বর্তী সরকারের আমলে জারি করা অধ্যাদেশগুলো উত্থাপন করা হবে। শোক প্রস্তাব, রাষ্ট্রপতির ভাষণ হবে। এইসব তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। রোববার সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে বৈঠক করে বেরিয়ে আসার সময় সাংবাদিকদের প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এই সংক্রান্ত সারসংক্ষেপ জাতীয় সংসদ সচিবালয় থেকে প্রধানমন্ত্রীর দপ্তর হয়ে রাষ্ট্রপতির কাছে যাবে। রাষ্ট্রপতি সে মতে সংসদ অধিবেশনে আহ্বান করবেন। প্রধানমন্ত্রী পর্যায়ক্রমে সেটা নির্ধারণ হয়েছে ১২ মার্চ।
কথা কম বলে কাজ বেশি করতে চাই, এইমাত্র এলাম, কাজ শুরু করি, পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলবো। আমি প্রেস ফ্রেন্ডলি মানুষ, সুতরাং সবকিছুই জানানো হবে বলে জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। দায়িত্ব গ্রহণের পর রোববার দুপুরে আগারগাঁয়ে পরিকল্পনা কমিশনে সাংবাদিকদের একথা বলেন। এ সময় কমিশনের বিভিন্ন বিভাগ থেকে ফুল নিয়ে আসা হলেও তিনি সেগুলো গ্রহণ করতে অপারগতা প্রকাশ করেন। প্লিজ ফুল টুল দিবেন না, এখন কাজের সময়। পরিকল্পনা মন্ত্রণালয়ের কতটা সময় দেখবেন এমন প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, কাজের চাপ অনুযায়ী সময় দেওয়া হবে। আগে কর্মকর্তাদের সঙ্গে কথা বলি, পরিচিত হয়, পরে দেখা যাবে কি করতে হবে। হবিগঞ্জের বাহুবল থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলামকে মোবাইল ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ ও হুমকির অভিযোগে উপজেলা বিএনপির সভাপতি ফেরদৌস চৌধুরী তুষারকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। রোববার বেলা 12টার দিকে হবিগঞ্জ শহরের শায়েস্তাগঞ্জ এলাকায় অবস্থিত তুষার চৌধুরীর নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন গোয়েন্দা পুলিশের ওসি শামীম ইকবাল। এর আগে শনিবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাহুবল থানার ওসিকে উদ্দেশ্য করে অকাট্য ভাষায় গালিগালাজ করে একটি অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। অডিওটি দ্রুত ভাইরাল হলে বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে তীব্র সমালোচনা শুরু হয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খমেনি এবং তার সম্ভাব্য উত্তরসূরি ছেলে মোজতাবা খমেনিকে হত্যার পরিকল্পনা সহ তেহরানের বিরুদ্ধে চরম সামরিক পদক্ষেপের একাধিক প্রকল্প ডোনাল্ড ট্রাম্পের টেবিলে জমা দিয়েছে পেন্টাগন। মার্কিন গণমাধ্যম এক্সিসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধের বিষয়ে ওয়াশিংটনের কঠোর শর্ত মেনে না নেয়, তবে ট্রাম্প এই চরম পথ বেছে নিতে পারেন। ট্রাম্পের একজন উপদেষ্টা জানিয়েছেন, পেন্টাগন প্রতিটি পরিস্থিতির জন্য আলাদা পরিকল্পনা তৈরি করে রেখেছে, যার মধ্যে একটি হলো ইরানের সর্বোচ্চ নেতা ও প্রভাবশালী মোল্লাতন্ত্রের শীর্ষের নেতৃত্বকে নির্মূল করা। জাতীয় ক্রিকেট দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর 2 বছরের চুক্তি চলতি মাসেই শেষ হচ্ছে। ব্যক্তিগত কারণে তিনি চুক্তি নবায়ন করতে চাইছেন না এবং বিষয়টি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছিলেন। এরপর থেকে নতুন প্রধান নির্বাচক খুঁজছেন বোর্ড। অবশেষে সাবেক অধিনায়ক হাবিবুল বাশারকে নতুন প্রধান নির্বাচক হিসেবে নিয়োগ দিয়েছে বিসিবি। রোববার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই ছিল সন্ধ্যার আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।